যখন মারা গেছে তখন আমার হাজবেন্ড চিন্তায় টেনশনে কামাই করতে পারতো না। এই বাচ্চা আসার পরে আমার হাজবেন্ড হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে।
হাঁটতে পারি না, হাঁটুর ব্যথা, এজমা রোগ,
হাঁটুর ব্যথা, এজমা, বিভিন্ন মানে বয়সের কারণে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যা এসে দাঁড়িয়েছে।
বয়সের কারণে হাঁটুর বয়স।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনাদের অল্প কিছু সহযোগিতা হয়তো অসচ্ছল অসহায় পরিবারগুলো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে পারে। এমন একটি পরিবার আপনারা দেখছেন, এটি খুবই অসচ্ছল এবং অসহায় পরিবার। অল্প কিছুদিন আগেই পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, রেখে গেছেন বৃদ্ধ অসুস্থ মা, স্ত্রী এবং দুই সন্তানকেই। এই পরিবারটি এখন পেলোতে খেলো না পেলো তো না খেয়েই জীবনযাপন করছেন খুব কষ্টেই। তা আমরা একটু তার বাসায় এসেছি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে।
দুই দিন আগে স্ট্রোক করে আমার ভাই আমার হাজবেন্ড মারা গেছে। হঠাৎ করে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে।
স্ট্রোক করে মারা গেছে। আচ্ছা, এই পরিবারে কি উপার্জনক্ষম ব্যক্তি শুধুমাত্র ভাই ছিল?
হ্যাঁ,
আপনারা এখন মানে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে এখন দুইজন বর্তমানে, একটা ছোট শিশু আর একটা মেয়ে ক্লাস এইটে পড়ে।
একটা ছোট বাচ্চা আর একটা মেয়ে।
মেয়ে মেয়ে ক্লাস এইটে পড়ে।
মেয়ে কোন ক্লাসে পড়ে? ক্লাস এইটে।
হুম, স্কুলে।
মেয়ে কি এখন স্কুলে? আচ্ছা আচ্ছা। আর একটা ছেলে নাকি আপনার ছিল, মারা গেছে সেটা পানিতে ডুবে
ছেলেটা আমার বন্যার সময় সতেরো সালে বন্যা হয়েছিল, বন্যার সময় বন্যা দেখতে গিয়ে আমার ছেলে আর ফিরে আসেনি।
দুই হাজার সতেরো সালে যে দিনাজপুরে ভয়াবহ বন্যা,
বন্যা বন্যার সময় বন্যা দেখতে গেছে আর আমার ছেলে ফিরে আসেনি।
বন্যা দেখতে গিয়ে তখন ওখান থেকেই
ওইখান থেকে চলে গেছে আর ফিরে আসেনি। ছয় দিনের ভাসায় নিয়ে গেছে।
মানে পানিতে তাকে ভাসায় নিয়ে গেছে এরকম
মৃত্যু ছয় দিনের দিনে আমরা লাশ পাইছি, আমরা লাশ পাইছি।
ছয় দিনে দিনে লাশ পাইছেন। আচ্ছা আচ্ছা, তখন মানে তখন লাশ পান নাই?
তখন লাশ পাইনি আমরা, ছয় দিনের দিনে আমরা লাশ পাইছি। তখন থেকেই আমার হাজব্যান্ডের মানে চিন্তা। আমার ছেলের লেখাপড়ায় অনেক ভালো ছিল।
কোন ক্লাসে পড়তো ছেলে?
আমার ছেলে এসএসসি পাস করার পরে আমার ছেলেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াইতো আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের খুব স্বপ্ন ছিল আর কি, আমার ছেলেকে বড় মানুষের মতো মানুষ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপরে আমার ছেলে যখন মারা গেছে তখন আমার হাজব্যান্ড চিন্তায় টেনশনে কামাই করতে পারতো না, চাকরি করতে পারতো না। তখন কোনোরকম মানে আমাদের সংসার চলতো, এই অটো চালাইতো, কোনো সময় বাড়িতে চলে আসতো। এইভাবে আমাদের মনে করেন সংসার। তারপরে আমার একটা বাচ্চা ছিল, আর একটা বাচ্চা আল্লাহ আমাকে দিছে। এই বাচ্চা আসার পরে আমার হাজব্যান্ড হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে।
ছেলের শোকে শোকেই মানে স্ট্রোক করে মারা গেছে।
আমার হাজব্যান্ড স্ট্রোক করে মারা গেছে।
তো এখন তো পরিবারে উপার্জন কোনো কোনো ব্যক্তি নাই,
এখন উপার্জন করার মতো আমাদের কেউ নেই, আমাদেরকে কেউ এক টাকা দিবে এরকম কোনো মানুষ নাই।
কোনো কেউ নাই।
না,
তো এখন চলছেন কিভাবে আপনি?
চলছি না, আমাদের কোনো জায়গা জমি নাই, শুধু এই বাড়িতে আসার আর কোনো কিছু নাই।
কিছু জায়গা জমি আছে কি চাষাবাদ করা? কোনো কিছুই নাই। এই বাসাটা কয় শতক জমিতে আছে?
না, এইটা বাসা মনে করেন তিনশো টাকা নাই, ওর একটু কম আছে, কম আছে।
তিন শতকের কম। তাহলে এই বাসায় এখন তো পুরুষ মানুষ বলতে কেউ নাই, তাহলে থাকেন কে কে?
না, কেউ পুরুষ মানুষ বলতে কেউ নাই। থাকি আমার ওই যে বয়স্ক শাশুড়ি, আমি।
ও, আপনার শাশুড়ি আছে?
হ্যাঁ, এই যে বয়স্ক শাশুড়িকে দেখতেছেন, চলতে পারে না, বেড়াইতে পারে না, অসুস্থ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার বাচ্চা, ছোট একটা বাচ্চা, ওইটাকে নিয়ে আমি কোথায় যাব?
হ্যাঁ,
মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব?
আচ্ছা আচ্ছা,
আমি তো একটা জুয়ান মানুষ।
হ্যাঁ,
আমাদের মনে করেন পাশে যদি কেউ এরকম দাঁড়াইতো, কেউ মনে করেন কিছু সহযোগিতা করতো আমাদেরকে, কেউ মনে করেন গরু যদি আমাদেরকে দান করতো, দুধ দিয়ে আমরা মনে করেন ইয়া করতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে গরু পোষার খুব শখ ছিল,
শখ ছিল, আমার হাজব্যান্ডের শখ ছিল যে আমরা আস্তে আস্তে করে টাকা পয়সা জমা জমা করে গরু ইয়ে করে দুধ টুধ বিক্রি করে এইভাবে আমরা চলবো, ডিম টিম ইয়ে করে ডিম টিম ইয়ে বিক্রি করে টোরে ঘর বাড়ি আস্তে আস্তে ঠিকঠাক করবো, মেয়েটাকে লেখাপড়া শিখাই, মেয়েটাকে বিয়ে শাদি ভালো করে দিব।
শখ ছিল। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কিন্তু
কিন্তু সেই সেই সময় আস্তে আস্তেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে।
সেই সময় তো আল্লাহ আমাদেরকে দেয় নাই, আমার হাজব্যান্ডকেও দেয় নাই, আমার ছেলেকেও দেয় নাই। ভাই, আমার ভাগ্য অনেক খারাপ। আমাদের পাশে যদি এরকম কেউ কোনো ব্যক্তি দাঁড়ায়, আমাদের সহযোগিতা করে, আমার বাচ্চাগুলোকে আমার শাশুড়িকে নিয়ে যেন আমি ভালো থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আল্লাহর রহমতে অনেক ভালো থাকতে পারবেন।
হ্যাঁ, রিজিকের মালিক।
আর রিজিকের মালিক সবকিছুই আল্লাহ। আমরা চাই যারা যিনারা ভিডিওটি দেখছেন আপনারা যদি সহযোগিতার একটু হাত বাড়িয়ে দেন, হয়তো এই অসহায় ফ্যামিলিটি হয়তো বা একটা সুন্দর সকাল দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আরও কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি যে এনার কিন্তু একটি ছেলে ছিল যেটি ইঞ্জিনিয়ারিং পড়তো, যেটি উনি বলল ছেলে যখন বন্যায় মারা যায় এই শোকে শোকেই কিন্তু এই পরিবারের যে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তিনিও কিন্তু মারা গেছেন। সাথে রেখে গেছেন তার বৃদ্ধ এ মাকে, একটি মেয়েকে, মেয়ে পড়ে ক্লাস এইটে, এবং একটি ছোট শিশু বাচ্চা, দেড় বছর বাচ্চাটার বয়স।
দেড় বছর বয়স বয়স।
আচ্ছা, মেয়েটা যে লেখাপড়ার খরচটা এটা কিভাবে আপনারা মেনটেন করেন?
আমি অনেক কষ্ট করে আমার মেয়েটাকে মনে করেন লেখাপড়া শিখাইতে চাই। আমি মেয়েটাকে লেখাপড়া না শিখাইলে মানুষের মতো কিভাবে হবে?
হ্যাঁ,
মানুষের সামনে তো দাঁড়াইতে হবে।
না না ঠিক আছে,
না লেখাপড়া শিখাইলে তো আজকাল মানুষের দাম নাই। এই জন্য আমি নিজে আমার মেয়েটাকে আমি অনেক কষ্ট করে না খেয়ে আমার বাচ্চাটাকে লেখাপড়া শিখাচ্ছি ভাই।
না না, তাহলে এখন খুব কষ্টেই দিন যাচ্ছে।
হ্যাঁ, এখন অনেক কষ্টের দিন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে কি বলবো, আমরা মুখের কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। দেখছেন আপনারা, আমরা একটু দেখাই এনাদের বাসাটার অবস্থা। আর থাকেন কোথায়, কোন ঘরে থাকেন?
আমি এই ঘরে থাকি, আমার শাশুড়ি ওই যে ভাঙ্গা ঘরের ঠিক করতে পারি নাই।
ইনি শাশুড়ি আপনার?
হুম।
আপাতত এখানে থাকছেন। আমরা একটু কথা বলি। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স তো অনেক হয়ে গেছে, কেমন আছেন এখন? সুস্থ আছেন?
কোনো মতো পেশাব পায়খানা করতে চাই, করতে পারি না, হাঁটুর ব্যথা, এজমা রোগ,
হ্যাঁ, হাঁটুর ব্যথা, এজমা, বিভিন্ন মানে বয়সের কারণে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যা এসে দাঁড়িয়েছে।
বয়সের কারণে হাঁটুর বয়স,
ঔষধপত্র কেনার কি সামর্থ্য হয়?
বয়স্ক ভাতা পাই,
বয়স্ক ভাতা পান কিছুটা, ওখান থেকে ওষুধ টষুধ কিনে চলেন।
ওটা থেকে ওটাও দিয়ে হয় না। আমার কি আমারও আত্মীয় স্বজন আছে, সাহায্য করে, ওষুধ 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 দেয়, ওষুধ আমার
আত্মীয় স্বজন হালকা পাতলা সাহায্য করে, এভাবেই চলে। আচ্ছা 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 আচ্ছা, মানে কষ্টে জীবনযাপন যাচ্ছে।
কষ্টে দিন দেয় করতে হয়।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার একটাই ছিল ছেলে,
একটাই ছেলে ছিল, কিন্তু ছেলে মারা গেছে, আল্লাহ ডাকে চলে গেছে।
আমার তো আল্লাহ আমাকে লাশ দেখাইলো। ছেলেটা আমার স্বাধীন হয় দু বছর পরে জন্ম হয়েছে, এই তো বয়স, ছেলেটা বয়স পঞ্চাশ হয় নাই।
হ্যাঁ, হুম,
সেদিন কে যেন হিসাব করলো, অনেকজনে তো কথা শিখে কথা বলে, এরকম জোয়ান ছেলে মারা গেল ক বছর হিসাব করলো, আমি হিসাব দিলাম আটচল্লিশ বছর বয়স বলে হয়েছে,
আটচল্লিশ বছর বয়সে মারা গেছে।
মারা গেল।
এক
সংসার ওভাবে সংসার করে, ও মন মেজাজ ঠিক নাই, এইভাবে চলে, মন মরা হয়ে মন হয়ে দুঃখ দুঃখ দুঃখে জীবনটা চলায়।
হুম, দুঃখে দুঃখে চলে,
আমার এই ওই বন্যার পরে এই ঘরগুলো দিছে মানুষের সাহায্য করে
মানুষের সহযোগিতা করে, যার শুধু ইটগুলো তুলে রাখছেন, আর তো কোনো কাজ করা হয় নাই,
তুলে রাখছে, করা হয় না, করতে পারে না, এই ক বছর হলো
টাকা পয়সার জন্য করা হয় নাই, এভাবেই আছে।
না, হয় না।
আচ্ছা আচ্ছা, এই পাশে নিচে ইট আছে, উপরে আবার টিন দিয়ে ঘেরানো আছে।
আমি থাকি কোনো মতে।
তো ঠিক আছে, ভালো থাকবেন, অসংখ্য ভালো থাকবেন।
আল্লাহ আল্লাহ রহমত, আল্লাহ
আল্লাহ যাতে আপনাদের সহযোগিতা একটা জায়গা তৈরি করে দেয়, আমরা সেটাই প্রার্থনা করি।
আমি এই একটা ছেলে আল্লাহর কাছে চাই এনেছি, মাগিয়ে এনেছি, চাই এনেছি আল্লাহর কাছে, সে আল্লাহ ছেলেটা দিচ্ছে, আবার আমার আগে কাড়ে নিল। আমি দুঃখে আল্লাহর সঙ্গে কথা বলি, আল্লাহর সঙ্গে
এটা বাবা মার জন্য সব থেকে একটা কষ্টকর বিষয় যে বাবা মা সন্তানের লাশ দেখেছে আর কি।
কষ্ট করে না একটা ছেলে।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা একটু, এটা কি ছোট বাচ্চাটা?
হ্যাঁ, এই যে এটা দেড় বছরের বাচ্চা, এটাকে রেখে বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, হুম। তো আপনার কোন কোনো কি পার্সোনাল বিকাশ নাম্বার আছে?
মানে বিকাশ নাম্বার না বলতে কি, এটা হইলো নগদ বিকাশ।
নগদ বিকাশ আছে, Mobile number?
হুম, Zero One three
Zero one three two zero double seven three five five seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
two zero double seven three five five seven. হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এটাতে নগদ বিকাশ খোলা আছে?
এটা একটা নগদ করা আছে।
নগদ আছে, বিকাশ নাই?
না,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দোয়া করবেন।
অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করার মালিক আল্লাহ, আমরা অবশ্যই দোয়া করি আল্লাহ যাতে আপনাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হুম, আল্লাহ তো অবশ্যই, তারপরও মানুষের সহযোগিতা ছাড়া তো ইয়ে হবে না। বাচ্চাগুলাকে তো মানুষ।
তো এটা একটু রাখেন আমার পক্ষ থেকে সামান্য একটু, আল্লাহ যাতে আপনাকে সহযোগিতার হাত আরও বৃদ্ধি করার সেই রকম মন মানসিকতা তৈরি করে দেয় সবাইকেই, আমরা সেই প্রত্যাশা করি। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভাই একটু বসেন না।